আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে সূর্যটা কি সুন্দর ক্লিয়ার দেখা যাইতেছে। হাঁটা হাঁটা করতেছি আজকে। সূর্য তো ভালোই একদম টাইমলি উঠে গেছে। পুকুরে মনে হয় মাছ ধরতেছে, ওই যে লোক আইসা বসে আছে সকালে সকালে। মাছ ধরলে সকালে সবাই আসে, অনেক লোক আসতেছে। আজকে সকাল সকালে তো রোদ, বাবা, সারাদিন দেখা যাবে নি। আজকে এইদিকে আকাশটা সুন্দর দেখা যাইতেছে, এদিকে এদিকে নর্মাল। কয়দিন ধরে ভালোই হাঁটতেছি, আপনি ছাদে হাঁটি, 10-12 বার ঘোরাঘুরি করি, তারপরে শীতে মনে হয় কয়বার হয়, 10-12 বার হয়, তারপরে আবার নিচে ফিরলে যে হাঁটি, একদম শরীর ঘাইমা যায় হাঁটতে হাঁটতে। ভালোই হাঁটা হইতেছে। কলা পাতা নিয়ে আসলাম, এই যে কালকে তালের রস করছি না, একটু পিঠা বানাবো আজকে, এখানে রাইখা দিই। ঘাইমা গেছি হাঁটতে হাঁটতে। আর এই রুমটা যে অবস্থা, বাবারে, রুমটা ঝাড়ু দিই। এই যে ধুলাবালি দিয়ে ভর্তি আমার ট্রেডমিল। নিচের বারান্দা মুছে দিয়েছি, আর ওই রুমটা ঝাড়ু দিচ্ছি। রুম এখন মুছবো, একটু মুড়ি খাই, আর এই ইয়ের পানি পরে খাবো নি। এই যে আলমারি ভিজা রাখছি, যা গ্যাস্ট্রিক আপনার বাড়ছে, মুড়ি খাই সকাল সকাল খাই, তারপরে কাজ করি। কালকে রুমগুলা উপর দিয়ে ঝাড়ছি, বাপরেই হয়েছিল, কি বলে, ধুল হয়েছিল। আজকে একটু রুমগুলো মুছে দিই, কালকে আর মুছতে পারিনি। মেয়ের বল কোথায় কোথায় থাকে, ওই যে একটা গ্রিন কালারের।
এই যে এটা হতেছে না আমাদের এই যে পুরান ডাইনিংটা, এই যে এখানে আপনার খুলে রাখছে, বাঁকা হয়ে গেছে তো, পুরানা হয়েছে অনেক বাঁকা হয়েছে, ওই জন্য চেঞ্জ করে ওই যে নতুন আপনার ডাইনিং আনা হয়েছে। এখানে আপনার <clears throat> ঘর মোছার আটিটা না এই যে চেঞ্জ করে নিলাম, একটু খাটো খাটো না টাইম লাগে। এই যে রুমটা সাফা করে একদম বিছনা টিছনা ঝাড়ু দিয়ে ঘর মুছে দিয়ে ফ্যান দিয়ে রুমটা আপনার চাদর বদলাই, তারপরে একটা কম্বল সোফার কভার দিয়ে দিছি, এই যে মেশিনে দিয়ে দিছি। চাদরটা আছে পাল্টাই দিলাম, আর সোফার কভারগুলো একদম লেপটা হয়েছে। ডাইনিং সাফা করছি, ডাইনিং একদম সব জিনিসপত্র গোছাই, যেটা আমাদের নতুন ডাইনিং গোছাই নিয়ে তারপরে সাফা করে নিছি। আর আপনার এই যে মেয়ে বসে আছে, মেয়ে উঠে গেছে, বাপের সাথে কথা বলতেছে, ঘর মুছতেছে। আমি রান্না করতেছি মা, এই যে করলা দিয়ে আলু দিয়ে আমার ঈদে ভাজি, আর এই যে লাউ রান্না করতেছি, আর এই যে ডাল সিদ্ধ দিয়ে দিছি। যাবো তো মা, ডিম পোচ দিয়ে লাউ দিয়ে রান্না করি। যাবো তো বলছি তো মা, যাবো। আমার যান এখানে আসো, এই জুস খাও। হ্যাঁ দিতেছি, দাঁড়াও। মেয়েকে মালটার জুস একটু বানাই দিই। এখনকার মালটার অবস্থা খারাপ, রস নাই। আম্মা তালের রস দিয়ে আপনার এই দেখো আম্মা কি নিয়ে আসছে সকালে, এই যে কলা পাতা নিয়ে আসছে, এই যে চাপড়ি বানাবো, এই যে আপনি খাবো মা। চালের যে আটা নিয়ে নিচ্ছি, চালের গুঁড়া, আটা, লবণ, চিনি, আর চালের কি বলে তালের রস দিয়ে দিই, মিক্স করে নিই।
क्या बनाओगी? এই কলা পাতাগুলো আপনার তেল দিয়েই নিছি, একটু ব্রাশ আর কি হাত দিয়ে একটু মাখাই নিছি। দুইটাই বানাই, তাই না মা? বড় বড়। এইভাবে না, এইভাবে না, এইভাবে না, এইভাবে না, দাঁড়াও, এইভাবে এই যে ঢাকতে হবে। এই এখানে না আম্মা, এখানে না, দাঁড়াও দাঁড়াও দিতেছি। আমি এই যে মাথায় ই লাগাইছি, আপনার মেহেন্দি লাগাইছি, কাল রাতে গুলো রাখছিলাম না। আর হইতেছে মেহেন্দি লাগাই কিছু কাজ করতেছি। এই যে আপনার তালের চাপড়া একটা হয়ে গেছে, হয়ে গেছে মানে খাওয়া শেষ। আর একটা দিয়ে দিচ্ছি, অল্প করে বানাই। এটা এই একটু আগে দিছি। একটু জিরা বার করলাম, এই যে প্যাকেট জিরা ফাঁকি আপনার গোড়া শেষ হয়ে গেছে, একটু কেটে নিই একটু। রান্না বাড়া শেষ করে একটু টেবিলটা মুছতেছি, এই রুমের অন্য ওই রুমের কিচেনে না, এটা অন্য রুমে টেবিল মুছতেছি। সবাই ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ হাফিজ সবাইকে, বা টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।